মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে আমি যেভাবে স্বামী স্ত্রী উভয়ে বুদ্ধি করে দু হাজার টাকা জমাই, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি কাছে ও দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আর সেই সাথে আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও হাজির হলাম তোমাদের মাঝে নতুন একটা দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। তো সকাল থেকে শুরু করেছি সকালের কাজকর্ম দিয়ে আর কি। যাই হোক, আমি আমার বিছানাটা গুছিয়ে নিলাম। আর খাটের ভিতরে যে ছোট ছোট ডিজাইনগুলো আছে ওইগুলোর ভিতরে অনেক ময়লা পড়ে, সেগুলো পরিষ্কার করে নিলাম। তো খাট পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু আমি শোকেসে চলে এসেছি। শোকেসের গ্লাসটা পরিষ্কার করে নিয়ে তারপরে যে ওপরে যে জিনিসগুলো রেখেছি এগুলো আমি সরিয়ে নড়িয়ে তারপরে ভালোভাবে মুছে নিচ্ছি। আর আমার শোকেসের দুই থাকের একটা দুইটা গ্লাস ভেঙে গিয়েছে, আর এটা কিনা হচ্ছে না, কারণ বাজারে তেমন একটা যাওয়া হচ্ছে না। যাই হোক, বাজারে গেলে এবার কিনে নিয়ে এসে লাগিয়ে ফেলবো। তো তারপরে এই যে চলে আসলাম গ্যাসের চুলা পরিষ্কার করার জন্য, একটু মোছামুছি করে নিচ্ছি। গ্যাসের চুলায় অনেক দিনই রান্না করা হয় না বলতে গেলে। তো যাই হোক, গ্যাসের চুলার একটু সমস্যা হয়েছে, ওইটা সারাইতে হবে। সারিয়ে তারপর আবারও রান্না করব। আর তেমন একটা গুরুত্ব দেওয়া হয় না, কারণ মাটির চুলা তো আছে, সেই কারণে মাটির চুলায় রান্না করি, খড়িও আছে তাই। আর যখন খড়ি থাকবে না তখন কিন্তু গ্যাসের চুলার বেশি প্রয়োজন হবে আর কি। যখন যখন যেটা থাকবে তখন সেটাই ব্যবহার করা হবে, আর যখন থাকবে না তার কিন্তু মূল্য নেই বা সেটা কাজে লাগে না। যাই হোক, এটা সবাই সবার সবাই জানে যে যেটা প্রয়োজন সেটার প্রয়োজন ফুরিয়ে গেলেই কিন্তু আর কেউ মূল্য দেয় না। তো গ্যাস সিলিন্ডার গ্যাসের চুলাটা সারিয়ে তারপর আবারও ব্যবহার করব। তো এই কাজগুলো কিন্তু সকালবেলায় করতেছি। সকালে ঘর ঝাড়ু দেওয়ার আগে এগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। তো এগুলো পরিষ্কার করে তারপরে ঘর ঘর টর ঝাড়ু দিয়ে থালা বাসন ধুয়ে তারপরে নাস্তা করে চলে এসেছি আবারও। সকালে কিছু খাবার খেয়ে নাস্তা করে চলে এসেছি। এবারে আসি মূল কথায়। আমি ও আমার স্বামী আমরা মধ্যবিত্ত পরিবারের যেভাবে বুদ্ধি করে দু হাজার টাকা জমাই, তো একলার বুদ্ধি থাকলে হবে না, স্বামী স্ত্রী দুজনেরই বুদ্ধি করতে হবে যে না এই টাকাটা আমাদের জমাইতে হবে বা সঞ্চয় করতে হবে, এটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে।
তো আমার হাজব্যান্ড আমাকে এই যে দু হাজার টাকা দিয়েছে আমার কাছে, দিয়ে বলতেছে এটা রেখে দাও, এটা তারও পরিশ্রমের টাকা, সে মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করে আয় করে আমাকে নিয়ে এসে দিয়েছে। তো এটা তো আমি বাজে খরচও করব না, যখন আমার খুব প্রয়োজন হবে যে এটা আমার এখন হাত দিতে হবে, এটা আমার লাগবে, এটা কিন্তু আমি তখনই খরচ করব। আর এটা দিয়ে আমি কোনো সংসার খরচ বা হাট বাজার বা কিছু কেনাকাটা, যা পোশাক আশাক কিনা, এটা কেউ কিন্তু করব না। যাই হোক, এটা আমি রেখে দেব, যখন আমাদের খুব প্রয়োজন হবে তখনই আমি এটা নিয়ে কাজ করব আর কি। আর আমি কিন্তু প্রতিদিন আমার যে একটা প্লাস্টিকের ব্যাংক আছে, এটাতে আমি প্রতিদিন টাকা রাখি। একশো টাকা বলো, বিশ টাকা বলো, পঞ্চাশ টাকা বলো, আমি যখন যেরকম পারি সেটা সেরকম রাখি, কিন্তু এটা আমি প্রতিদিনই করি, একটা দিনও বাদ দিই না। এটা আমাদের আলাদা সঞ্চয়, এটা দিয়ে আমি একটা কাজ করব বা একটা জিনিস কিনবো, সেটা তো তোমাদের সাথে শেয়ার করব। তো স্বামী স্ত্রীর ওপর একে একে অন্যের ওপর নির্ভর থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে, না হলে কিন্তু হবে না। শুধু অনেকে আছে যে কোনো কাজ করার আগে নিজের বুদ্ধিতেই কাজ করে, তো এটা করলে হবে না। স্বামী স্ত্রী দুজনের বুদ্ধি মতামত নিয়ে একটা কাজ করলে সেই কাজটার কিন্তু ভালো ফলাফল হবে, সংসারের উন্নতি হবে। তো আমি সব সকালের কাজকর্ম সেরে নাস্তা করে রান্না করতে চলে এসেছি আবারও আমার ছোট্ট মাটির চুলায়। তো এখানে আজকে মুরগির মাংস রান্না করব, তার জন্য আলু দিয়ে রান্না করব। আলু দিয়ে রান্না করলে খেতে বেশ ভালো লাগে। তো আলুটা আমি একটু ভেজে নিব, হলুদ ও লবণ দিয়ে লাল লাল করে ভেজে নেব, একটু আচ্ছা আচ্ছা পোড়া পোড়া ভাব হওয়া পর্যন্ত ভেজে নিব। তো এভাবে ভেজে নিলে কিন্তু আলুটা খেতে অনেক মজা লাগে। আর এখানে মুরগি যেভাবে রান্না করে সেভাবে কিন্তু রান্না করে নিতেছি। এটা তো সবাই করে রান্না। যাই হোক, তোমরা যারা এখনও আমার সাথে আছো, আমার প্রিয় আপু ভাইয়ারা, একটা লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার ভিডিওর কোনো অংশ বা কথার কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে ছোট্ট একটা কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকতে পারো। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল করে দিতে পারো, যাতে করে আমি ভিডিও ছাড়ার পর পরে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর সেটা তোমরা সময় মতো করে দেখে নিতে পারো। তোমরা যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।